এবং কি বলছেন সেটা তার মাথায় থাকতেছে না।
এদের সর্বোচ্চ চাহিদা যে একটা মসজিদ আর একটা মাদ্রাসা পেলেই হবে। এই কারণে তারা দুনিয়া আখেরাত ওইভাবে না বোঝার কারণে, তাদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে। এরা শুধু চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া। আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি, হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি। যখন পড়তাম আমার মনে হতো যে এইটাই মনে হয় পৃথিবী, এর বাইরে আর কিছু নেই। আমার কওমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল, তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবী তার কিছু নেই। বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ, ও তো কিছুই না। এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে, ওই জায়গায় যেয়ে দেখি এই যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় বলা, জেলখানায় তিনটা বছর আমি কওমি মাদ্রাসার প্রায় ছিয়াত্তর জন আলেমের সাথে পাশাপাশি ছিলাম। বিশেষ করে মাওলানা মামুনুল হক, এ লোকটার আরবি গ্রামারের উপরে বড় দখল আছে। এত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিভিন্ন আয়াত থেকে হাদিস থেকে বের করতে পারে, যেটা আমি বিশ্ববিদ্যালয় শেষ করেও পাইনি। কারণ ভার্সিটিতে যারা ক্লাস নেয় এত সূক্ষ্ম বিষয় ওনাদের মন নেই, আর ওনারা মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ক্লাস নাই কি দেবে। আর এখানে তিন বছর ওনার রুমে আমি একাধারে এক একসাথে ছিলাম, চব্বিশ ঘন্টায় ওনার সাথে আমি দেখেছি সূক্ষ্ম কিছু বিশ্লেষণ ওনার কাছে আমি যেটা পেয়েছিলাম, তার ভেতরে আদখালাহুল্লাহুল জান্নাতা। আগের বর্ণিত এই চারটা শব্দ যদি সত্যিই কোনো ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে মেনে নিতে পারে। কোরআনে কারিম দেড় হাজার বছর আগে ফেসবুক এই আয়াতটা কোরআনে আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছেন। এই যাদের লাগে লিখে নেব। ফেসবুকে লাইক দেওয়ার জায়গা পাও না, লাইক দেওয়ার জায়গা নেই তোমার। আল্লাহ লাইক দিয়েছে। ফেসবুক ব্যবহার করতে নিষেধ করছি না, ফাঁকা সাফ না মানে লাইক দেওয়া, সুবহানাল্লাহ বলা লাগবে। সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। সর্বশক্তিমান আমার আল্লাহ, এই কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান না।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার।
শুধু আল্লাহ আল্লাহ বলতে পারবে না, আল্লাহু আকবার বলা লাগবে। এখানে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। এখন যদি বলেন না এ যুক্তি আছে, ও যুক্তি বাদ দেন।
উল্টাপাল্টা কথা বলতো বলতো কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরে এইটটি পার্সেন্ট কিচ্ছু লাগে না, তার মাথায় কাজ করছে না, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে। কেন? অবস্থা নেই তো, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুনুন, আপনাকে সামনে শুনুন, এটা শুনে শুনে।
মুফতি আমির হামজা, তাকে নিয়ে ওইরকমভাবে কেউ আলোচনা করছে না।
অনেক বড় মানুষ, অনেকের কাছে খুব প্রিয়, অনেকের সেরা আলোচক, অনেকের পছন্দের মানুষ, নির্যাতিত একজন আলেম, শ্রদ্ধা করি। কিন্তু কিছু কিছু কথা, কিছু কিছু বিষয় এতটা মারাত্মক পর্যায়ে চলে যায় যে একটা সাইডকে পুরো তুচ্ছতাচ্ছিল্য করা, এটা আসলে কখনোই উচিত না। ওলামায়ে হক, ওলামায়ে হক্কানি রব্বানি, দেওবন্দি দ্বারা যারা আছেন, তারা যদি অপর পক্ষকে ক্রিটিসাইজ করার চিন্তা ভাবনা করতেন ব্যাপকভাবে, তাহলে অনেকের ব্যাপারেই কথা বলতে পারতেন। কিন্তু একটা বিষয় আপনাদের জেনে রাখতে হবে, সেটা হলো কওমি ধারার কওমি ধারার এখনও অসংখ্য ওলামায়ে কেরামগণ আছে যারা মিডিয়ার মধ্যে নেই। আব্দুল মালিক সাহেবকে এখন আপনারা প্রায়শই মিডিয়ার মধ্যে দেখতে পান। বাইতুল মোকাররমের খতিব হয়েছে, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনার জন্ম হয়েছে, কেউ কেউ পক্ষে কেউ কেউ বিপক্ষে কথা বলতেছেন। অনেকেই তার ব্যাপারে তিনি কে এ ব্যাপারগুলো আপনাদেরকে বলেছে, আপনারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন। এরকম আরও অনেক ওলামায়ে কেরামগণ আছে যারা ক্যামেরার সামনে বসবে বা সে বয়ান করতেছে, আলোচনা করছে, কেউ একজন ক্যামেরা তুলছে বা মোবাইলে ভিডিও ধারণ করতেছে, তাদের ক্ষেত্রে কঠোর হুঁশিয়ারি দেয়। তো কওমি অঙ্গনের এমন অসংখ্য রত্ন রয়েছে যারা মিডিয়া কেন্দ্রিক না, বিষয়টাই মনে রাখবেন। আর আমির হামজা সাহেব সহ যারা আছেন তাদের জীবনের প্রথম ধাপ থেকে মিডিয়া কেন্দ্রিক। তারা একটা মজলিসে, অনেকের আলোচনা কিন্তু আমরা শুনেছি, একটা মজলিসে আলোচনা করতে গেলে মানুষ হোক না হোক মিডিয়া থাকা চাই। মিডিয়া কয়জন আনতে পারবেন, মিডিয়ার লোক কতগুলো থাকবে, কয়টা মিডিয়া থাকবে, এরকম প্রশ্ন করেও অনেকে আলোচনা করে। তো এই ব্যাপারটা যদি আমরা এভাবেই বলে দেই যে আমি বলে দিলাম আমির হামজা সাহেব যেরকম বলছে, আমি হাফিজি মাদ্রাসায় পড়ছি, আমি কওমি মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়ছি এটা তো কোনো দলিল হতে পারে না। পড়ছেন ভালো কথা, অনেকেই পড়ছে, অনেক আলিয়ার ভাই আছে তারা মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায় শুরু থেকে পড়ছে, হাফেজি পড়ছে। যেমন মাদ্রাসায় পড়ছি বা আমি ছাত্রদেরকে পড়াইছি, এটা কোনো দলিল হতে পারে না। আপনি কি এখন আমার এক উস্তাদ, আমার খুব কাছের একজন উস্তাদ, আমাকে তিনি হেফজখানায় ছয় পাড়া পড়াইছেন, তার কাছে আমি ছয় পাড়া হেফজও করছি। তো সেই উস্তাদ এখন দাঁড়ায় কিয়াম করে, একই মাহফিলে বা একই মজলিসে আমরা বসছি, উস্তাদ বসছে, তাকে সম্মান করে, যথাযথ সম্মান করে আমিও বসছি, আমাকে হুজুরই বসাইছেন। তো যথাসময়ে যখন নির্দিষ্ট সময় আসলো, হুজুর তাজিমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমাকে এভাবে হাত দিয়ে ইশারা করতেছেন উঠে যাও। তো আমি তো উঠলাম না, আমি বসে রইলাম, সে উঠে গেল। তো সে এখন বিভিন্ন জায়গায় কিন্তু এই স্লোগানগুলো দেয় যে ওর উস্তাদ আমি, ওর উস্তাদ আমি, ওকে আমি পড়াইছি, ওকে আমি পড়াইছি। এখন তিনি পড়াইছেন, তিনি বেদাতের উপরে আছেন, বেদাতি ব্যক্তিকে সম্মান প্রদর্শন করা উচিত কিনা এগুলো মোটামুটি সবাই জানে। তো এখন তিনি বলে বেড়াইতেছেন, তার বলাতেই কিন্তু কাজ হচ্ছে না। হ্যাঁ, বাস্তবিক অর্থেই পড়াইছেন, কিন্তু আমাদেরকে পড়াইছেন, এখন আল্লাহ তাআলা আমাদেরকে একটা পর্যায়ে আনছেন। এখন যখন হুজুরের মুখ থেকে এরকম কথা শুনি যে অমুক আমার ছাত্র, হ্যাঁ ভালো কথা, কিন্তু ওরা দাঁড়ায় না, আমি দাঁড়াই, ওর শিক্ষক আমি, আমি দাঁড়াচ্ছি, ও আমার ছাত্র, ও দাঁড়াচ্ছে না, এরকম চিন্তা ভাবনা নিয়ে হয়তো তিনি বলতেছেন। কিন্তু বাস্তবিক পক্ষে আমরা যে ধারায় বড় হয়েছি, অন্যান্য কিতাব বিভাগের শুরু থেকে শেষ পর্যন্ত যত উস্তাদের কাছে পড়েছি তাদের কাছ থেকে কোরআন হাদিস থেকে সঠিক যেটা পেয়েছি সেটা অনুসরণ করলে তো আমার যে হেফজখানার ওস্তাদ তিনি তো আমাকে ভুল পথে নিতে চাইতেছেন, বা তিনি যেই কাজটা করতেছেন সেটা তো ভুলের উপরে আছে, তো ওইটা দলিল হতে পারে না। আপনি হেফজখানায় পড়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কথা পড়েছেন, কওমি মাদ্রাসায় পড়েছেন সেটাও ভালো কথা। এখন বলবেন যে চার দেয়ালের মধ্যখানে থেকে ওরা অতটুকুই বুঝে, উস্তাদকে একটু সম্মান করো, আর জাস্ট বের হয়ে একটা মসজিদ একটা মাদ্রাসা নিতে পারলেই হয়। হ্যাঁ, অনেকেরই এরকম চিন্তা ভাবনা আছে, কিন্তু মসজিদ এবং মাদ্রাসার বাহিরেও কিন্তু অনেকের চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছে, অনেকেই কাজ করছে, হয়তো আপনারাও এরকমভাবে করেন নাই। আমি যেটা বললাম আপনাদের প্রথম আলোচনার মধ্যেই আপনারা চান যে মিডিয়া থাকতে হবে, কেননা এটা প্রচারের দরকার আছে, আপনাদের কাছে এটার প্রায়োরিটি বেশি, আপনারা এটাকে বেশি মূল্যায়ন করেন। এই হিসাবে গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যারা স্মার্টফোন ব্যবহার করে তাদের কাছে আপনার আলোচনাগুলো চলে যায়। কিন্তু একজন কওমি আলেম যিনি মিডিয়ার সামনে আসে না, আমরা তো আসি, আর বড় বড় আলেমরা তো আসে, কিন্তু অনেকেই আসে না, যার কারণে মনে হয় যে কওমি ধারার চাইতে এই মিডিয়া কেন্দ্রিক হুজুরাই বেশি। অনেকে আবরারুল হক আসিফের প্রিয় আশেক, তার দেশ দেশে মাতোয়ারা, এমনটা কখনোই উচিত না। আবরারুল হক আসিফের হাজারো রত্ন পড়ে আছে, আসে না, ওই লিপস্টিক লাগায় আবার ক্যামেরার সামনে বসা, কবরে গেলে এর হিসাবটা তো অবশ্যই দিতে হবে। এরকম অনেক নিত্য নতুন জামা পরিধান করা, নিত্য নতুন নতুন একটা ভিডিও মানে আমার নতুন একটা ড্রেস পরা, এটা একটা কেমন যেন আধুনিকতার ভিড়ে আমার ভিতরের ইখলাস থেকে বের হয়ে যাওয়া। কথা বলার সময় আমার অনেক মিডিয়া আছে, মানুষ শুনুক না শুনুক, মিডিয়া কাভারেজ হচ্ছে, এগুলো প্রচার হবেই। তো চিন্তাধারাটা কেমন যেন মিডিয়ার দিকেই যাবে, পাবলিকের দিকে যায় না, যার কারণে ওয়াজ নসিহতে ওরকম আমরা ফলপ্রসূ হইতে পারতেছি না, কামিয়াব হইতে পারতেছি না। তো মুফতি আমির হামজা সাহেবের অনেক বয়ানে, আরও অনেকেরই আছে, অনেক বয়ানের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ভুল, যেগুলো আসলে বর্ণনা করার মতো না। ওই কাটিং ভিডিওগুলো দিলে আপনারা আবার প্রশ্ন করবেন এরকম যে ফুল ভিডিওটা না দিয়ে এতটুকু ভিডিও দিয়ে আপনারা ফিতনা সৃষ্টি করতেছেন। ফিতনা সৃষ্টি করা মূল উদ্দেশ্য না। কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা চায় যে তাকে নিয়ে আলোচনা সমালোচনা জন্ম হোক। এখন আমি যদি কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে নিজের মনের একটা অনুভূতি প্রকাশ করে দেই, তাহলে এটা ভিন্ন দিকে রূপ নিতেই পারে। কওমি মাদ্রাসার যারা আছে চার দেয়ালের বাইরে দুনিয়ার কিছুই বোঝে না, তিনি কওমিতে পড়ছেন, এরপরে আলিয়ায় গেছেন, আলিয়ায় যাওয়ার পরে আলিয়া বিশ্ববিদ্যালয়ে গেছেন, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে তিনি বুঝলেন কওমি মাদ্রাসায় কিছুই না, হাফেজি মাদ্রাসায় কিছুই না। এরপরে যখন তিনি মালয়েশিয়াতে গেছেন তখন বুঝলেন বিশ্ববিদ্যালয়ে কিছুই না। তো তার চিন্তাধারা ওই দিকে।
তার চিন্তাধারা ওই দিকে একেবারে ফেলে দেওয়া। আমার এক ছাত্র ভাই ছিল এরকম, যে মাদ্রাসায় পড়ে আসতো ওই মাদ্রাসার উস্তাদও শেষ, মাদ্রাসার ইতিহাসও সমাপ্ত, ওটা নিয়ে আর কোনো কথা নেই। যত মাদ্রাসা পার হয়েছে আর পিছনের কাউকে চিনে না। এটা কখনোই উচিত না। যেভাবে বলবেন বলে ফেলেন, আপনার একটা ভুল কথা, স্পষ্ট ভুল কথা বলেন। এই এখন যেমন নবী কেন্দ্রিক শুরু হয়েছে সাংবাদিকের সাথে তুলনা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাংবাদিক ছিলেন, নিজেও প্রচার করতেন, আপনারাও প্রচার করেন, এই একটা সমন্বয় ঘটানোর চেষ্টা করা, এরপরে মাপ চাওয়া। তো আমরা বলে দিই কি, অনেক ওলামায়ে কেরাম পক্ষে বিপক্ষে কথা বলছে, আমরা একটা কথা বলে দিই স্লিপ অফ টাং, কথা বলতে গেলে ভুল হতেই পারে, কিন্তু কিছু কিছু কথা আছে এগুলো আসলে মানুষ জানে সমালোচনা তৈরি হবে, আমাকে নিয়ে কথা উঠবে, তারপরেও বলে। এরকম অনেকেই বলে ফেলে যে কথাগুলো, এগুলো স্লিপ অফ টাং হওয়ার কথা না। আমি ঢাকায় যাব, আমি যাব ঢাকায়, আমি যাবোর জায়গায় বোঝা কয়ে ফেলেন, ঢাকা যাব, যাব বোঝা, শব্দ উল্টাপাল্টা করে ফেললাম, এটা স্লিপ অফ টাঙ্গের উল্লেখযোগ্য ক্ষেত্র। ঢাকার জায়গা, এরকম অনেক শব্দ আছে যে অবগাহন অবগাহন বলে ফেললাম, অবলোকন অবলোকন বলে ফেললাম, এরকম অনেক শব্দ আছে যে শব্দগুলোর ভুল হলে স্লিপ অফ টাং ধরে নেওয়া যায়, কিন্তু আপনি তাহকিক আকারে একে বিশুদ্ধভাবে মিডিয়ার সামনে বর্ণনা করেন, সেগুলোকে স্লিপ অফ টাং বলা আসলে কেমন যেন মনে হয়। তারপরেও আপনারা বিজ্ঞজন, আপনারা অনেক বেশি জানেন, আপনারা সুচিন্তিত মতামত দেবেন। আমি আমির হামজা সাহেবের কিছু কাটিং কাটিং কথা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই প্রত্যেকটা বিষয় নিয়ে আরও অনেক ভিডিও আছে, যে যে কয়েকটা অংশ আমার কাছে আছে আমি দেওয়ার চেষ্টা করব। এই প্রত্যেকটার বিষয়ে আপনার কথা থাকবে, আপনি কথা বলতে পারবেন। পক্ষের হলে আপনি আপনার মতো বলবেন, যেটা আমি শুরুতে বলে আসছি। আর যদি আপনি মনে করেন যে না, এই কথাটা এভাবে না বলে অন্যভাবে বলা উচিত ছিল, মিজানুর রহমান আজহারিকে নিয়েও কিন্তু অনেক কথা, নবীর বডি বিল্ডারের বিষয়টা নিয়ে অনেক আলোচনা হয়েছে, উম্মি নিয়ে অনেক আলোচনা হয়েছে, আরেকজনকে নিয়ে আমি না বললাম যিনি ইংল্যান্ডের লিগে খেলে, তাকে নিয়ে না বললাম, তার অনেক উল্টাপাল্টা কথা আছে। যাই হোক, আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুক। আমাদের কারো মধ্যে যাতে করে এরকম কোনো মাকসাদ না আসে যে আমার মিডিয়া কাভারেজ হচ্ছে, আমি যাতে মানুষের কাছে পপুলারিটি পাইতে পারি, মানুষ যাতে করে আমার নাম সবার আগে তাদের তালিকার মধ্যে নিয়ে আসে, আমার যাতে সুনাম সুখ্যাতি ছড়ায়, এই মন মানসিকতা থেকে বের হয়ে আমার কথা যাতে করে মানুষের হৃদয়ের মধ্যে গিয়ে পৌঁছায়, মানুষ দুইটা কথা শুনুক, তিনটা কথা শুনুক, যাতে করে ওর ভিতরে একটু পরিবর্তন আসে, ওই মানুষটা যাতে করে একটু দিনের পথে আসতে পারে, এই মন মানসিকতা নিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচনা করার তৌফিক দান করুন। আর বিশেষ করে আমরা ফেসবুক কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে, সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে, ইউটিউব ফেসবুক এরকম কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে আমরা অনেক বিষয়গুলো বিচক্ষণতার সঙ্গে সেগুলোকে শেয়ার করা, সেই ভিডিওগুলো পুনরায় আপলোড করা, সতর্ক থাকি না। আল্লাহ তাআলা সকলকে সতর্ক থাকার তৌফিক দান করুন।
তবে একটা তথ্য আমার কাছে আসছে, সেটা হলো তিনি যখন কারাগারে ছিলেন তাকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, আশি পার্সেন্ট তাকে ড্যামেজ করা দেওয়া হয়েছে, মাত্র বিশ পার্সেন্ট ভালো আছে। তো বিশ পার্সেন্ট ভালো আছে, তিনি এখন মাহফিল করতেছেন নিয়মিত, পরিপূর্ণ সুস্থ এখনও হন নাই। হয়তো বা এই কারণেই কিছু কথা তার মুখ ফসলে বের হয়ে যাচ্ছে এবং কি বলছেন সেটা তার মাথায় থাকতেছে না। কারাগারের থেকে আসার পরে এক ধরনের কথা বলছেন, এখন আরেক ধরনের কথা বলতেছে। কারাগারের ভিতরের এক কথা, বের হওয়ার পরে এক কথা, এখন এক কথা। তো মানসিক সমস্যা যদি থাকে তাহলে উচিত হবে আলোচনার ময়দান থেকে কিছুদিন দূরে থাকা, এরপরে সুস্থ হয়ে গেলে আবার আলোচনার ময়দানে ফেরা।